বিতির সালাত এক রাকাত পড়ার চেষ্টা করবেন। কয় রাকাত? এক রাকাত। কারণ এদেশের বেদাতীরা বিতির সালাতকে হত্যা করেছে। সালাতটা পড়ে আপনার সুন্নাতটা এক রাকাত বেতের সুন্নাত চালু করবেন আপনারা। কথা বোঝা গেছে? তিন রাকাত কখনো পড়বেন, পাঁচ রাকাত কখনো পড়বেন, সাত রাকাত কখনো পড়বেন, কিন্তু বেশি পড়বেন কয় রাকাত? এক রাকাত। আসলে বিতির এক রাকাতই, এক রাকাত না পড়লে বিতির হয় না। পাঁচ রাকাত পড়লেও এক রাকাত না পড়লে বিতির হয় না। এক রাকাত পড়ার চেষ্টা করবেন, দুই ভাবে পড়া যায়। তবে পুনরায় ওই আল্লাহু আকবার বলে হাত বেঁধে কুনুত পড়ার কোনো দলিল নাই, জাল দলিলও নাই। এর কি জাল দলিলও নাই। পরে আর একটা সূরা কেরাত পড়ে আপনি রুকুতে চলে গেলেন, রুকু থেকে উঠে এবার হাত তুলে কুনুত পড়েন। তবে উত্তম হলো রুকুর আগে কুনুত পড়া, মনে থাকে বেতের কুনুত রুকুর আগের পড়া। আর বাংলাদেশে প্রচলিত আছে রুকুর বেতেরে দোয়া হলো বেতেরে কুনুত পড়ে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা, এটা পড়া যাবে না। বেতেরে কুনুত হলো আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদায়াত ওয়া আফিনি ফি মান আফায়াত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লায়াত, এটা হলো বিতিরের কুনুত।
বেতির সালাত এক, তিন, পাঁচ, সাত, নয় পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক, এক রেখাত পড়েন, মাঝে মধ্যে তিন রেখাত পড়বেন। এক রেখাতের হাদিসই সব, বহু হাদিস এক রেখাতের। এক রেখাত পড়বেন, আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস কোন একটা সূরা পড়ে রুকু, রুকু থেকে গিয়ে উঠে সিজদায়। মনে করলে কোনো কোনো দিন দোয়ায় কুনুত পড়বেন। বিতির পড়লেই দোয়ায় কুনুত পড়তে হয় এই হিসেব ঠিক নয়। কেউ যদি কোনোদিন দোয়ায় কুনুত পড়তে চাহে তাহলে বিতির সলাতে পড়বে। কেউ যদি কোনোদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায় কুনুত পড়তেন না রামাজান ছাড়া, তবুও রামাজানের শেষ দশকে। কেউ যদি কোনোদিন দোয়ায় কুনুত পড়তে চায় তাহলে কোথায় পড়বে? বিতির সলাতে পড়বে। রুকুর আগে পড়লে হাত বাঁধাই থাকবে, আর রুকুর পরে পড়লে হাত উঠাবে, পড়া শেষ হলে হাতটা ছেড়ে দিবে। তিন রাকাত ভিতর পড়লে দ্বিতীয় দুই রাকাত পড়ে বসতে হবে না, এ হাদিস জাল। তিন রাকাত পড়লে এক টানা পড়তে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবার বিতিরের সালাত আমরা দেখব।
বিতিরের নামাজ কিভাবে? বিতিরের সালাতের ক্ষেত্রে আমরা তিন রাকাত বিতির, ওই যে যেটা বুখারীর এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস মাত্র যেটা বললাম, আম্মাজান আয়েশা সিদ্দিকার হাদিস, রাসূল বিতির পড়তেন কয় রাকাত? তিন রাকাত। আচ্ছা, যেই জায়গাটা ঝামেলা সেটা হলো দুই রাকাত পর সালাম ফিরাইতেন, ফিরে আবার দাঁড়াইতেন কিনা। মুসনাদ আহমদ পঁচিশ হাজার দুইশো তেইশ নম্বর হাদিস, হাদিসের সনদ হাসান সহিহ, বাকি নিঃসন্দেহে নিম্নে হাসান সনদ। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাত আদায় করার পর ঘরে ঢুকতেন। ঘরে ঢুকার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা রাকাতাইনে দুই রাকাত নামাজ পড়তেন। পড়ার পর সুম্মা সাল্লা রাকাতাইনে আতওয়ালা মিনহুমা, আগের দুই রাকাতের চাইতে পরের দুই রাকাত অনেক লম্বা করে পড়তেন। পড়ার পর সুম্মা আওতারা বিসালাস, এরপর তিন রাকাত বিতির পড়তেন। লা ইয়াফসিলু ফিহিন্না, এই তিন রাকাতের মাঝে কোনো পার্থক্য করতেন না, মানে দুই রাকাত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাইতেন না, বরং আমরা যেভাবে পড়ি তিন রাকাত, এইভাবে তিন রাকাত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাতেন না। দুই রাকাতের মাঝে পার্থক্য করতেন না, মানে সালাম ফিরাতেন না। দুই রাকাত করে বসতেন, বসার পর এরপর দাঁড়াতেন, এরপর তৃতীয় রাকাত শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়ে নামাজ শেষ করতেন। আবু দাউদ শরীফের তেরোশো বাষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করছেন, বিকাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউতির, আম্মা জান নবীজি বিতির কয় রাকাত পড়তেন? তা আম্মা জান কিভাবে জবাবটা দিছে দেখেন, কানা ইউতিরু বিআরবা ওয়া সালাসিন, নবীজি বিতির পড়তেন চার রাকাত এবং তিন রাকাত। এটা কোনো কথা? কি বলতেন? চার রাকাত এবং আসলে একসাথে উত্তর দিতেন যে নবীজি চার রাকাত পড়তেন অন্য নামাজ, তিন রাকাত পড়তেন বিতির। চারে আর তিনে কত হয়? সাত। এরপরে বলেন ওয়াসিত্তিন ওয়া সালাসিন, ছয় পড়তেন এবং তিন পড়তেন, ছয় আর তিনে কত হয়? নয়। ওয়া সামানিন ওয়া সালাসিন, আট পড়তেন আর তিন রাকাত পড়তেন, আটে আর তিনে এগারো। ও আশরিন ও সালাসিন, দশ পড়তেন আরো তিন পড়তেন। বাকি এই তেরো রাকাতের আবার ব্যাখ্যা আছে, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির, এই এগারো রাকাত ফজরের আগে দুই রাকাত সুন্নত পড়তেন। এ হলো তেরো রাকাত।
কে ভাই প্রশ্ন করেছেন, বিতরের সালাতে নাকি দ্বিতীয় রাকাতের পর বৈঠক নাই, আমাকে বিতরের নিয়মটা জানিয়ে দিবেন। এটা যদি সত্য হয় তাহলে এতদিন কি ভুল সালাত আদায় করলাম? প্রিয় দর্শক, আমরা জানি যে ইসলামী শরীয়তের অনেক আমল নিয়ে, অনেক বিধিবিধানের বিভিন্ন রূপ এবং বিভিন্ন পদ্ধতি নিয়ে কোরআন এবং হাদিসের মধ্যে, বিশেষ করে হাদিসের মধ্যে বিভিন্ন রকম বিবরণ পাওয়া যায়, বর্ণনাগুলো রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমলই বিভিন্ন সময় বিভিন্নভাবে করেছেন, বিভিন্ন রকম করার অবকাশ সেই আমলগুলোর মধ্যে রয়েছে এবং এই হাদিসগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিবরণ থাকার প্রেক্ষিতেই যারা বিভিন্ন ওলামা একরাম এবং ইসলামিক স্কলার এবং ইমাম রয়েছেন, সে সকল ইমামগণ তারা বিভিন্ন ধরনের মতামত আল্লাহ নবীর হাদিসের প্রেক্ষিতেই তারা গ্রহণ করেছেন। সুতরাং বিতরের নামাজের ব্যাপারটিও এমন যে হাদিসের মধ্যে বিতরের নামাজ সংক্রান্ত অনেক ধরনের বিবরণ পাওয়া যায় এবং সেই বিবরণগুলো থেকে গ্রহণযোগ্য দলিল এবং প্রমাণের ভিত্তিতেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তার অনুসারী ইসলামিক স্কলারগণ, ইমামগণ তারা বেতরের জন্য যেই রূপটি তারা নির্ধারণ করেছেন সেই রূপটি হলো যে তিন রাকাত বেতের নামাজ পড়তে হবে। বেতের নামাজ তিন রাকাতই পড়তে হবে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এটি হযরত ইবনে মাসউদের বর্ণিত বর্ণনা, সেটি হলো ক্বালা আল বিত্রু সালাসুন কাবিত্রিন নাহার সালাতিল মাগরিব। শারহু মাআনিল আসার তাহাবি শরীফের মধ্যে গ্রহণযোগ্য পর্যায়ের সনদের মাধ্যমে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বিতরের নামাজ এটি মাগরিবের নামাজের মতোই তিন রাকাত। আর আমরা জানি মাগরিবের নামাজে তিন রাকাত কিভাবে আদায় করতে হয়, দু রাকাতে বসতে হয়, তার মধ্যখানের বৈঠক দুই রাকাতের করতে হয় এবং তৃতীয় রাকাতের পর সালাম ফেরাতে হয়।
রাসূলুল্লাহ বিতিরের নামাজ পড়তেন কোথায়? তাহলে বিতিরের নামাজ তিনি ঘরে পড়তেছেন, কত রাকাত পড়ছেন এটা তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জীবনে দেখা, এটা দেখছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর। আমাদের দেশের কিছু লামাযহাবী আছে যারা বলে বুখারী শরীফে আছে বিতিরের নামাজ সর্বনিম্ন এক রাকাত পড়া যায়, একথা কি ঠিক? দেখেন লামাযহাবীর আগে বলতো বিতিরের নামাজ তিন রাকাত নাই, এখন অবশ্য স্বীকার করে। দেখেন আল্লাহ নবী ইসলাম বিতিরের নামাজ পড়তেন ঘরে, কোথায়? আল্লাহ নবী সুন্নত ফরজ নামাজটা পড়তেন মসজিদে, আর বাকি সুন্নত বিতির পড়তেন কোথায়? ঘরে। কেন? দেখেন আম্মা রাসূলুল্লাহ ইসলাম বিতিরের নামাজ পড়তেন কোথায়? তাহলে বিতিরের নামাজ তিনি ঘরে পড়তেছেন, কত রাকাত পড়ছেন এটা তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জীবনে দেখা, এটা দেখছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর। আল্লাহ ইসলাম আম্মাজান আয়েশা তো দেখছেন, কথা বুঝেন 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 বুঝেন, দেখছেন নি? এবার আম্মাজান আয়েশাকে তিরমিজি, ইমাম তিরমিজি হাদিস এনেছেন, বলেছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন, এটা শুধু সহিহ, এটা সহিহ বাবা।
বিতির নামাজ এক রাকাত পড়া জায়েজ আছে কিনা, এটা নিয়ে ফুকাহা কেরামের মধ্যে মত পার্থক্য আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় যে দুই রাকাত করে সুন্নাত এবং অন্যান্য সালাত শেষ করার পরে এক রাকাত দিয়ে সেটাকে বিতির করতে পারবেন। এটা ধরন কি, এটা নিয়ে ফুকাহা কেরামের মধ্যে বিস্তারিত মত পার্থক্য আছে, বিশদ বিবরণ আছে। ইনশাআল্লাহ এই বিষয়ে আমরা পৃথক কোনো ভিডিওতে সেই মতামতগুলো দলিলের আলোচনা সহ উল্লেখ করার চেষ্টা করব। তবে রুকু ছাড়া বিতিরের কোনো ধারণা ইসলাম আমাদেরকে দেয়নি, এটি একেবারেই স্পষ্টত ভুল।
এখানে আর একটা প্রশ্ন আসছে, সেটার আমি উত্তর দিয়ে দিই, বিতরের নামাজ এক রাকাত কি না। চলুন আমরা দেখি বুখারী শরীফের প্রথম হল এক নম্বর খণ্ডে একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা এক হাজার একশো ছত্রিশ নম্বর হাদিস। দেখেন এখানে বুখারী শরীফের প্রথম খণ্ডে একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা এক হাজার একশো ছত্রিশ নম্বর হাদিসে হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা এক হাজার একশো ছত্রিশ নম্বর হাদিস। আর আমাদের দেশে আবার কিছু গুগল পার্টি আছে না, এরা আবার ওই গুগলের নাম্বার মিলায়, না মিললে তখন বলে হাদিস ভুল বলছি। তো গুগলের মধ্যে ফাতহুল বারীর নাম্বারটা আছে, আমি গুগলের নাম্বারটাও আজকে বলবো। এক হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস হিসেবে সেখানে আপনি পাবেন। এখানে আছে বেতরের নামাজের ব্যাপারে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল প্রথমে আট চার রাকাত পড়তেন, আবার চার রাকাত, সুম্মা ইউসাল্লি সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে আল্লাহ রাসূল তিন রাকাত বেতর পড়তেন। কয় রাকাত? চলুন আমরা দেখি মুসলিম শরীফ খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুইশো একষট্টি। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, একটা রাত আমি সারা রাত জেগে থেকেছি শুধু আল্লাহর রসুলের নামাজ দেখার জন্য। আল্লাহ রসুল কিরকম নামাজ পড়েন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার খালা ছিলেন হযরত মাইমুনা। হযরত মাইমুনার বাড়িতে গোপনে উনি লক্ষ্য করেছেন শুয়ে থেকে ঘুমের ভান করে আল্লাহ রসুল কিরকম নামাজ পড়েন, সেখানে তিনি বর্ণনা করেছেন সুম্মা আওতারা বিসালাতিন, এরপরে আল্লাহ রসুল তিন রাকাত বেতের পড়েছেন। বুখারী শরীফ দেখলাম এক নম্বর কিতাব, দুই নম্বর মুসলিম শরীফ, তিন নম্বর হলো নাসাই শরীফ। চলুন নাসাই শরীফ পনেরো নম্বর এক পৃষ্ঠা নম্বর দুইশো আটচল্লিশ, এখানে দেখি সিহাসিত্তার তৃতীয় কিতাব। এখানে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাকাত কোনটাতে কোন সূরা পড়েছেন সেটাও উল্লেখ আছে। আর উবাই ইবনে কাব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউতিরু বিসালাসি রাকাতিন, আল্লাহর নবী তিন রাকাত বেতের পড়তেন। কানা ইয়াকরাউ ফিল উলা বিসাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়তেন। ওয়া ফিস সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ, আর তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। ওয়া ইয়াকনুতু ক্বাবলা রুকু, দোয়া কুনুত পড়তেন রুকুর আগে, দোয়া কুনুত পড়তেন।
এখন আমি চিন্তা করলাম না, দুই রাকাতের পরে বসবো না, বসলেও সালাম ফিরিয়ে দিব। মা আয়েশা সিদ্দিকা বেতের সম্পর্কে যত বেশি জানতেন অন্য কেউ জানতেন না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইউসাল্লিমু ফি রাকাতাইল বিত্রি। আল্লাহ রাসূল বেতরের দুই রাকাতের পরে বসতেন কিন্তু সালাম ফিরাইতেন না। তো হাদিস নম্বর এক হাজার একশো আটষট্টি মুস্তাদরাক হাকিম। এখানে আপনি একটা হাদিস পাবেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে চারশো চোদ্দ নম্বর পৃষ্ঠা এক হাজার একশো আটষট্টি নম্বর হাদিসে, আর আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতর পড়তেন, তার মধ্যে সালাম ফিরাইতেন একেবারে শেষের রাকাতে, তার আগে দুই রাকাতের পরে সালাম ফিরাইতেন না। মা আয়েশার স্পষ্ট হাদিস।
বিতিরের সালাতের ব্যাপারে সবচেয়ে বেশি বিশুদ্ধ সনদে যে হাদিসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে প্রথমে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে পরে এক রাকাত পড়বেন। তো তাহলে আপনার সব বিতির হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে আট রাকাত পড়ে পরে আবার দুই রাকাত পরে এক রাকাত পড়তেন। অর্থাৎ মূলত আল্লাহ নিজে বেজোর, ইন্নাল্লাহ বিত্রুন ইউহিব্বুল বিতর, আল্লাহ নিজে বেজোর, বেজোরকে আল্লাহ পছন্দ করেন। তো দিনে যা পড়লেন নামাজ দুই দুই চার চার করে, মাগরিবের তিন পড়ার কারণে সব বেজোর হয়ে যায়। আবার রাতে যা যা পড়লেন শেষে এক রাকাত পড়লে বেজোর হয়ে যায়। তো প্রথম কথা হচ্ছে যে আপনি দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন, তারপর দাঁড়িয়ে এক রাকাত পড়বেন, সবচেয়ে বেশি বিশুদ্ধ। এরপরে যেটা বিশুদ্ধ পাওয়া যায় সেটা হচ্ছে তিন রাকাত একসাথে পড়ে ফেলবেন, দ্বিতীয় রাকাতে বসবেন না, বসবেন শেষবারে বসবেন। আচ্ছা, আর কুনুত কখন পড়বেন, রুকুর আগে না পরে? ইয়াকনুতু বাদা রুকু ক্বাবলা রুকু, দুটোই হাদিসে আছে। আমরা হানাফি স্কুল অফ থটে যেটা পড়ি এটাও হাদিসে আছে। অনেকে বলে এগুলো হাদিসে নাই, না আছে, আপনি পড়বেন। আপনার পড়ার সীমাবদ্ধতা থাকার কারণে আপনি যদি বলেন না হানাফিরা যা আমল করে কিছুই হাদিসে নাই, এটা ভুল হবে। আপনি আহ ইয়ে পড়েন, কি বলে উম নাসবুর রায়া পড়েন আলা তাখরিজিল হিদায়া, হেদায়াত যে হাদিসগুলো এনেছে হানাফি স্কুল অফ থটের উপর, কোন হাদিসের ভিত্তিতে ওনারা মাসালা করেছেন, ইসলামবাদ করেছেন, সব আপনি পাবেন। ওখানে কাবলার রুকু বাদার রুকু আছে, হাত তুলে আছে, হাত তোলা ছাড়া আছে, সবভাবে আল্লাহ রাসূল করতেন।
তাহলে প্রথমে বললাম দুই রাকাত পরে সালাম ফিরিয়ে পরে এক রাকাত। দ্বিতীয় পদ্ধতি বললাম তিন রাকাত একসাথে বৈঠক হবে, শুধু শেষের বৈঠক। আর তৃতীয় পদ্ধতি আমরা হানাফিরা যেভাবে পড়ি, মাগরিবের থেকে ভিন্ন হলেই হবে। অনেকে বলে হানাফিরা যেভাবে বিতর পড়ে এটা মাগরিবের চেয়ে মতো হয়ে যায়, মাগরিবের চেয়ে মত থেকে ভিন্ন হয় না। এটা কে বলেছে? মাগরিবে তো আমরা কুনুত পড়ি না, মাগরিবে তো আবার আল্লাহু আকবার বলে তাকবীর পড়ি না, হানাফিরা তো এটা পড়ে, তো এতেই কিন্তু ভিন্ন হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বোঝা।
ওয়েতের নামাজ এক রাকাত কেহ কেহ বলে, সকল ইমামের মতে সহি হাদিসের মতে বেতের নামাজ তিন রাকাত। লামাযহাবিরা বুখারী থেকে যে দলিলটা দেয় ওরা হাদিসটাই বুঝে নাই। রসুল্লাহ বলেছেন, বুখারীতে হাদিসটা আছে, রাতের নামাজ কি রাসুলুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর রাতে নামাজ কেমনে পড়বো, নফল নামাজ? রসুল্লাহ বলেছেন মাসনা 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 মাসনা, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত, সুম্মা তুতির, এরপর এক রাকাত, তুতিরুলাকা মা কাদ সাল্লাইতা, তারপর এক রাকাত পড়বা যা তোমার পিছের নামাজকে বেজর বানাবে। তো রাসূলুল্লাহ কি এক রাকাত পড়তে বলছেন না দুই রাকাতের সাথে এক রাকাত মিলায়া নামাজটারে বেজর বানাইতে বলছেন? হাদিস বুখারীতে। কিন্তু এই লামাযহাবিরা এমন কাঠের চশমা লাগাইছে, পিছে কিছু বাদ সামনে কিছু বাদ, ফট করে কয় বেতের এক রাকাত। আহাম্মকের দল, রসুলুল্লাহ এক রাকাত পড়তে বলছেন দুই রাকাতের সাথে, যে দুই রাকাতের পর আরেক রাকাত পড়ে পুরা নামাজটা বেজর বানাও। তো বেতের নামাজ যদি এক রাকাত হয় এটা বেজরকারী, ঠিক কিনা? এটা কি সাথে আরেক রাকাত লাগাইলে হইলো জোর, তাহলে বেজর করতে আরেক রাকাত, তাহলে ওয়েতের নামাজ। সংক্ষেপ উত্তর দিলাম।
বেতের নামাজ দুই রাকাতের পর বৈঠক করা যাবে কিনা? দুই রাকাত করে বৈঠক করা অবশ্যই যাবে। বেতের নামাজ মাগরিবের মতো তিন রাকাত পড়া সাহাবী তাবেঈনদের থেকে প্রমাণিত। আবার বেতের নামাজ দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে এক রাকাত পড়া, এটা রাসূলুল্লাহ সাল্লাম থেকে সাহাবীদের থেকে প্রমাণিত। আমরা একটা নতুন একটা কথা এই গত কিছু বছর জানা যাচ্ছে যে দ্বিতীয় রাকাতে বৈঠক করা যাবে না। এটা অদ্ভুত কথা। রাসূলুল্লাহ সাল্লাম তিন রাকাত বেতেরে দ্বিতীয় রাকাতে বসেননি, এরকম কোনো হাদিস নেই। পাঁচ রাকাতে বসেননি, এক টানা পড়েছেন, সাত রাকাত পড়েছেন, আছে। তিন যদি কেউ পড়ে, একটা হাদিস আমাদের সমাজে বলা হয়, রাসূলুল্লাহ বলেছেন মাগরিবের মতো বেতের পড়ো না।
এটা হলো অনেকটা আমরা বলি না, ফকিররা বলে, মানে বেদা বেসরা ফকির, লা তাকরাবুস সালাহ, কোরআন আছে নামাজের কাছে যেও না। শুধু এইটুকুই আছে, এরপরে কিছু আছে? মাতাল অবস্থায় নামাজের কাছে যেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা মাগরিবের মতো বেতের পড়ো না, তোমরা পাঁচ বা সাত রাকাত পড়ো। মাগরিবের মতো তিন রাকাত পড়ো না, পাঁচ বা সাত রাকাত পড়ো। এখানে রাকাত বাড়ানোর কথা বলা হয়েছে। আপনি মাগরিবের মতোই পড়লেন, মাঝখানে বসলেন না, তিনই পড়লেন, তাহলে কি হাদিসটা মানা হলো কিনা? কথা বুঝতে পারেননি? হাদিস বলছে পাঁচ বা সাত পড়ো, তিন পড়ো না। তিন পড়লেই মাগরিবের মতো হয়ে গেল। বললেন আমি তিনই পড়বো, একটু মাঝখানে বসবো না। আমি বললাম না তিনই পড়বো, মাঝখানে বসবো, একটু কুনুত পড়ে নেবো, তাহলে তো মাগরিব, মাগরিবে কুনুত নেই, ঠিক আছে না? মাগরিবের মতো তো থাকলো না। এই জন্য হাদিসটা এরকম না। হাদিসটা হলো তোমরা মাগরিবের মতো তিন রাকাত পড়ো না, পাঁচ বা সাত রাকাত পড়ো। এর বিপরীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতের পড়েছেন, তিনের অনুমতি দিয়েছেন। উত্তম হলো বেতেরের আগে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ পড়া, এরপরে বেতের পড়া। বেতের বিভিন্ন রকম আছে হাদিসে, সব রকমই পড়া যাবে।